হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে কিছু হচ্ছে ইলেকট্রিক spray gun অথবা রং করা মেশিন দেখাবো। আমাদের বাজারে সবথেকে সেরা হচ্ছে তিনটা company, total company, Ingco company এবং হচ্ছে ওয়াটফো কোম্পানি। তিনটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে প্রথম যেটা দেখাচ্ছে total কোম্পানি, 450 ওয়াট, একবার হচ্ছে 800 এমএল পর্যন্ত রং নিয়ে আপনার কাজ করতে পারবেন। ডেন্সিটি হচ্ছে আপনার 120, কপারের নজল পাচ্ছেন, লম্বা লম্বি রাউন্ড এবং আর আর ভাবে রং করতে পারবেন। রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। নজল সাইজ হচ্ছে আপনার 2.5 mm। 5 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। পার মিনিট হচ্ছে 550 ml পর্যন্ত রং স্প্রে করতে পারবেন। যে কোনো লিকুইড জাতীয় রং ব্যবহার করতে পারবেন। সাথে একটা ক্লিনিং পিন আর একটা বায়োস্কোপ কাপ দেওয়া আছে। কাপের মাধ্যমে অবশ্যই রংটা হচ্ছে কন্টেনার দাঁড়বেন। এই যে কাপ দেওয়া আছে, একটা ক্লিনিং পিন দেওয়া আছে। টোটালটা যদি আপনার 450 ওয়াট নেন 2700 টাকা পড়বে, 2700 টাকা। এরপর যদি দেখাই ইনকো কোম্পানি, ইনকো সেম জিনিস, total ইনকো একই জিনিস, এক ফ্যাক্টরির মাল, 20-এ 20, কোনো পার্থক্য নেই। ইনকো যদি নেন দাম পড়বে 2600 টাকা। আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট হচ্ছে ইনকো, ইনকো সব থেকে বেশি চলে, কাস্টমার ফিডব্যাকও ভালো। ইনকোটা নিলে দাম পড়বে 2600 টাকা, total নিলে 2700 টাকা পড়বে। এটাও সেম, কোনো স্পেসিফিকেশন কোনো পার্থক্য নেই, সব কিছু সেম। 120 ডেন্সিটি, 550 ml পর্যন্ত আপনারা পার মিনিটে 800 ml পর্যন্ত কন্টেনার। এটার সাথেও একটা ক্লিনিং পিন, এক বায়োস্কোপ কাপ দেওয়া আছে, এটা 5 বছর ওয়ারেন্টি। আর ওয়াটফো আছে, total 2700 টাকা, ইনকো নিলে দাম পড়বে হলো আপনার 2600 টাকা। আর ওয়াটফো কোম্পানি আছে, ওয়াটফো total ইনকো কোম্পানির মালিক। ওয়াটফো যদি নেন ওয়াটফোর দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে ওয়াটফো এই মেশিনটা নিতে পারবেন। এটাও আপনার 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে, এটাও 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ওইগুলো হচ্ছে 550 ml পর্যন্ত পার মিনিট স্প্রে করতে পারে, আর এটা হচ্ছে 500 ml পর্যন্ত পার মিনিট স্প্রে করতে পারবে। আর এটা ডেন্সিটি হচ্ছে আপনার 100, নজল সাইজ হচ্ছে আপনার 2.0 mm। এটা আপনার ইলেকট্রিক কারেন্টের মাধ্যমে চলবে। এটার দাম হচ্ছে 2500 টাকা পড়বে। ওয়াটফো কোম্পানি নিলে 2500 টাকা, total নিলে 2700, ইনকো নিলে 2600 টাকা। সবগুলোই 5 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এগুলো সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন চাইলে, অথবা স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ। অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, আপনার হচ্ছে চেক করে তারপর হচ্ছে ডেলিভারির কাছে টাকা দেবেন। ঠিক আছে, এই সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ, চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।